কেমনে সম্ভব, মানে কি পরিমাণ তাপ একটু চিন্তা করেন ভাই, কি পরিমাণ ভাজা হয়েছে ডিমটা। কাছে নেই, জাস্ট মানে অ্যামেজিং। আজকে আমরা করতে যাচ্ছি রোদ্রের তাপে ডিম ভাজার চ্যালেঞ্জ। তো গাইস, আমরা ভিডিওতে অনেকেই দেখেছি যে বাংলাদেশে যে তাপমাত্রা, এই তাপমাত্রা রোদে অনেকেই ডিম ভেজে খাচ্ছে, তবে এটা কখনো নিজেরা ট্রাই করে দেখি নাই। তো আজকে আমরা ট্রাই করে দেখবো যে এটাকে আসলেই খাওয়া যায় কিনা, বা ডিম ভাজা হয় কিনা, আর ডিম ভাজা হলে ওটাকে খাওয়ার উপযুক্ত হয় কিনা। শুরুতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফ্রাই প্যান। তো এখন আমি আছি আমার বাসার ছাদে, আর অলমোস্ট আজকে রোদ্রের তাপমাত্রা আছে 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মতো। তো এখন আমরা ফ্রাই প্যানটা এই ছাদে রাখবো এবং এটাকে তেল দিয়ে রাখবো। তো তেল ঢেলে আমরা এটাকে এখন রেখে দিলাম, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো এবং এরপর আমাদের এক্সপেরিমেন্টটা শুরু হবে। পুরোপুরি 30 মিনিট পর আমরা আবার ছাদে চলে আসছি। এতক্ষণ আমরা নিচে যেয়ে বসেছিলাম, আর এই যে হাতে একটা ডিম নিয়ে আসছি। তো এবার আমাদের মেন পরীক্ষা শুরু হবে, চলো। গাইস, আমাদের ফার্স্ট মিশন ফেল। মানে আমার মনে হইতেছে যে এটা এখানে তেল বেশি দেওয়া হয়ে গেছে, যে কারণে এটা হইতেছে না। তো এখন আমরা তেলটা কমাবো, তারপর আবার দিয়ে দিই। তখন ট্রাই করার পর আমরা যেটা বুঝলাম, আমরা একটা বোকামি করছি, সেটা হচ্ছে আমরা ফ্রিজে ডিম দিতেছিলাম। তো এই দুইবারই হচ্ছে ফ্রিজে ডিম দেওয়ার কারণে এটা ভাজা হইতেছিল না। তো এখন আমরা দোকান থেকে একটা ডিম আনবো নর্মাল, এবং ওইটা দিয়ে দেখবো ভাজা হয় কিনা। তো এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে দোকান থেকে একটা ডিম কিনে আনছি, যেটা কিনা গরম। মানে ফ্রিজে যেই ডিমটা ছিল ওটা হচ্ছে ফ্রিজে থাকার কারণে একটু ভিতরে কেমন ঘন হয়ে গেছিলো, ঘনত্ব বেড়ে গেছিলো, যে কারণে হয়তো হইতেছিল না। তো এবার এটা দিয়ে ট্রাই করি।
有人。
হয় ভাই, ভালো। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এভাবে ডিমটা হাতে নিতে হবে, হাতে নিয়ে নিচে যাইতে হবে, বাকিটা দেখাইতেছি। এরপর এভাবে আপনাদেরকে চুলা চালাতে হবে আর সুন্দর মতো এটাকে চুলার উপরে দিতে হবে। কেননা ভাই এত তাপ পাওয়ার পরেও যেহেতু ডিম রোদ্রে হয় নাই, তার মানে ডিম রোদ্রে সম্ভব না। আর যারা সম্ভব তারা আমার মনে হইতেছে যে এটা নিচে থেকে গরম করে নিয়ে যায়, পরে দিয়া দেয়। এই মিশনটা আমাদের পুরোপুরি ফেইল্ড হয়। এরকম চ্যালেঞ্জ নেওয়া হচ্ছে ভালো, করাইতে পারে যে ডিম দিয়ে ভাত খান। Bye bye.